বন্যাপীড়িতদের ত্রাণ সামগ্রী বিতরণ এবিভিপির সংগঠনের প্রতিষ্ঠা বার্ষিকীতে কোথাও হই হুল্লোড় নয়, ভয়াবহ বন্যায় যারা নিরাপদ স্থানে আশ্রয় নিয়েছেন তাদের কথা চিন্তা করে পাশে দাঁড়ানোর সংকল্প নিল এবিভিপি। বন্যার্তদের মধ্যে খাদ্য সামগ্রী বিতরণের সিদ্ধান্ত নেওয়া হয়। অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ করিমগঞ্জ শাখা সংগঠনের ছিয়াত্তরতম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন উপলক্ষে আজ বন্যাপীড়িতদের মধ্যে খাদ্য সামগ্রী বিতরণের পর বারো জুলাই বিভিন্ন প্রতিযোগিতামূলক কার্যক্রম আয়োজন করতে যাচ্ছে। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকে চূড়ান্ত পরীক্ষায় যারা কৃতিত্ব দেখিয়েছেন তাদের উষ্ণ সম্বর্ধনা দেওয়া হবে চোদ্দ জুলাই। অনুষ্ঠানগুলো সার্থক করে তুলতে সবার সহযোগিতা কামনা করছে এবিভিপির সদস্যরা।
সর্বপ্রথমে আজকে নয় July National Students Day, National Students Day উপলক্ষে আমি আমাদের ভারতবর্ষের যত ছাত্র ছাত্র সমাজ আছে সব ছাত্র সমাজকে আমি ন্যাশনাল স্টুডেন্টস ডে শুভকামনা জানাই। আজকে প্রথম আমরা নয় জুলাই প্রত্যেক বছরের মতো আমরা এবারও ফাউন্ডেশন ডে সেলিব্রেট করলাম। প্রতি বছরের মতো আমরা আমরা নাইন জুলাই প্রথম প্রোগ্রামটা পতাকা উত্তোলন দিয়ে আরম্ভ করছি। আজকে আমরা অন্যবারের মতো আমরা অন্যবার নাইন জুলাইতে কালচারাল প্রোগ্রাম করি, সার্টিফিকেট ডিস্ট্রিবিউট করি, কিন্তু এখন যেহেতু আমরা করিমগঞ্জ শহরে সীমান্ত শহরের বুকে জল আছে, জলে ডুবিয়া রয়েছে আমরা এই শহর, তো আমরা আজকে প্রায় এক হাজার মানুষকে ফুড ডিস্ট্রিবিউশন করার একটা প্ল্যানিং নিয়েছি। আজকে আমরা দুপুর দুইটার থেকে প্রায় ওয়ান থাউজেন্ড মানুষের আমরা ট্রাকে ট্রাকে খাবার পাঠাইবো জায়গায় জায়গায়, রিলিফ ক্যাম্পসে কিংবা যেখানে যেখানে বেশি জল জমি আছে এখানে আমরা নিজেরা যাইমু, গিয়ে এখানে ফুড ডিস্ট্রিবিউশন করবো। করার পরে আমরা আজকের প্রোগ্রাম এখানে সমাপ্ত করিয়া তারপরে আমরা বারো তারিখে কম্পিটিশন করাইলাম, art competition, song competition, dance competition. এই কম্পিটিশনগুলোর মাধ্যমে আমরা আমরা করিমগঞ্জ করিমগঞ্জের যে ছাত্রগোষ্ঠী আছে ছাত্রগোষ্ঠী আমরা মিলানের একটা কাজ করবো। তারপরে আমরা এই চোদ্দ তারিখে ফোরটিন ইয়েতে জুলাইতে বঙ্গভবনের মধ্যে আমরা মেট্রিক আর হায়ার সেকেন্ডারিতে যারা সিক্সটি পার্সেন্টের উপরে মার্কস পাইছে তারা আমরা ফেলিসিটেশন করবো। প্রত্যেক বছরই আমরা করি, এই বছর আমরা করবো এই প্রোগ্রামটা করিমগঞ্জ আপনার করিমগঞ্জ টাউনের করিমগঞ্জ ইউনিটের পক্ষ থেকে করিমগঞ্জ যত সব স্কুল আছে সব স্কুলের স্টুডেন্টসরা যাতে মানে একটা ফেলিসিটেশন পায়, কারণ সবারই একটা ইচ্ছা থাকে যারা সিক্সটি পার্সেন্টের উপরে মার্কস পাইছে যে ফেলিসিটেশন পাইতো একটা। কিন্তু তখন আমরা দেখতে পারি যে মানে এই প্রোগ্রামটা অনেকটা কমে গেছে, অনেক মানে কোনো সংস্থা কিংবা কোনো ছাত্র সংগঠনও করে না। তো আমরা বিদ্যার্থী পরিষদ এই পরম্পরা পরম্পরাটাকে বাঁচাইয়া রাখছি। আর এই নাইন জুলাইতে আমরা এই প্রোগ্রামটা প্রত্যেক বছরই করি, এই বছর আমরা চোদ্দ তারিখে এই ফেলিসিটেশনটা করবো। তো আমরা সবার কাছে অনুরোধ রইব বারো তারিখে যে আমরা কম্পিটিশন করবো, আমি কম্পিটিশনে আমরা যোগদান দিবা। আর এছাড়া চোদ্দ তারিখে যে আমরা ফেলিসিটেশন করবো এটার লিগে আমরা কাছে রেজিস্ট্রেশন করবা, করি আমরা প্রোগ্রামে আইবা, এ সার্টিফিকেট না নিয়ে আসবা। ধন্যবাদ। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।